পাইছি পাইছি নৌলা।
হ্যাঁ, কত বছর ধরে মাছ মারতেছেন তাহলে? এই
আমি আজ 74 বছর মাছ মারি চাচা, 74 বছর।
74 বছর। আপনার বয়স কত বর্তমান?
আমার বয়স হলো 60।
মাছ মারার শেষে ভাই এই যে মরিচ দিয়ে মুড়ি, কি যে মজা ভাই।
গ্রাম বাংলার হাজার বছরের এক সুন্দর ঐতিহ্যের নাম polo baich। এটা শুধু একটি মাছ ধরার প্রতিযোগিতা না, এটা গ্রামের মানুষের আনন্দ, হাসি, ব্যস্ততা আর মিলেমিশে থাকার এক অসাধারণ মুহূর্ত। আজকে আমরা সবাই মিলে নেমেছি বিলের পানিতে। কারো হাতে বড় পলো, কারো হাতে ছোট পলো, কেউ দৌড়াচ্ছে, কেউ হাসছে। আর হঠাৎ যখন কারো পলোর নিচে একটা বড় মাছ উঠে আসে, সেই আনন্দটা যেন পুরো মাঠে ছড়িয়ে পড়ে। চলুন আজকে দেখে নেই গ্রামের মানুষের এই পলো বাইচের রোমাঞ্চ, যেখানে প্রতিটি মুহূর্তে আছে হাসি, চমক আর গ্রামের সত্যিকারের জীবন ঘনিষ্ঠ গল্প।
ভাইরাল করে না করলে আবার
<laughs>
কিন্তু ক্যামেরা হিসাব।
কই কো কো দেহি ওরে ভাই দেখি। Oh my God.
নো। দেখান না কামাগো।
এই যে ভাই,
ও সেই সেই,
আরো বার আশা আছে।
দেখা যাক ভাগ্যে কি থাকে আপনার। এটা পাইছেন, যাক। ও দেখান তো, দেখান তো, আপনি এটা পাইছেন নাকি? যাক, এই তো পাইছে এটা। কিটা?
এই যে কাইজার মাছ, এই যে
Golper Pothe। যা কাইকিরা রে, সব কি হয়রান হয়ে গেল কি? কত কিলো পাইছেন? অনেক।
হ্যাঁ, আরো এত পারুম।
আর এত দি, আর যারা পায় নাই তারা কি করবো?
হ্যাঁ, তারা বাড়ি যায় কিনে খাইবো। তারা বাড়ি যায় বলবো সুবা দেবো।
তাই নাকি? তাহলে কেমন পাইবে নি?
এটা বিড়ি দাও।
গাইস।
আজকে খালি মাপের ডা।
বল কয়টা বেছেন তাইলে বাজারে নিয়ে?
কোনটা বেশি নাকি?
এই রে না, কত টাকা যাবো শুনি একটু,
কত টাকা দেবো? আধা হানি।
আর একটু বেশি যাবো না?
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বাইরে তাড়াতাড়ি উঠাই দিবেন।
তো আজকে বেশি পান নাই না মাছ?
না, অল্পই পাইছি।
যাক যাক, যা পাইছেন তাই নিয়ে সন্তুষ্ট থাকেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে কতটি পাইছেন?
তো মোটামুটি কেজি দেড়েক
দেখি। ও, এটি কি জাল দেন? হ্যাঁ, যাক, সবার চেয়ে মোটামুটি ভালোই পাইছেন আপনি।
জাল দে। পাইছি পাইছি নওলা।
আমি সন্তুষ্ট।
গুরু এত কিছু করার সময় নাই
নড়তেছে, সবারটা মরে গেছে, তাহলে আপনারটাই দিয়ে নড়তেছে।
ঢুকাইবে নাকি? মাছ মারার শেষে ভাই এই যে মরিচ দিয়ে মুড়ি, কি যে মজা ভাই।
হ্যাঁ, কত বছর ধরে মাছ মারতেছেন তাহলে? এই
আমি আজ 74 বছর মাছ মারি চাচা, 74 বছর।
74 বছর। আপনার বয়স কত বর্তমান?
হ্যাঁ,
আপনার বয়স বর্তমান কত?
আমার বয়স হলো 60। তারপর আমার বাপের বয়স, ওটা নয় যুগ দিছি, ঠিক আছে।
হ্যাঁ
বউ তো কইছে যে আব্বা মাছ মাইরে আসবা, এখন তো মাছ পাইনি, বাইরে গেলে বউ তার আব্বা কইব না। চাচা মনে খুব দুঃখ রইল, কথা বুঝছো?
হ্যাঁ।
খোদা হাফেজ।
ওটি তুই পাইছ না? ঠিক আছে, বোয়াল হয়েছে, নওলা পাইছে।